কাউয়া, কাউয়া, কাউয়া নাম শুনেছেন? হ্যাঁ হ্যাঁ, হামান হচ্ছে কাউয়া। আর ফেরাউনকে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা। কথাটা বুঝলেন? আর হামানও নাই আর ফেরাউনও নাই, বাংলাদেশে মুসা চলবে। জোরে বলেন কথা ঠিক কিনা? এই নব্বই ভাগ মুসলমানের দেশে আর কোন কালপিট, আর কোন স্বৈরাচার যেন আসতে না পারে, এ ব্যাপারে আমাদের সজাগ থাকার দরকার আছে না নাই? আল্লাহ পাক আমাদের জীবন দেওয়ার বিনিময়ে যে স্বাধীনতা আমরা পেয়েছি, দেখেন প্রথম জীবন দিল কে? আবু সাইদ, আমাদেরই পার্শ্ববর্তী রংপুরের প্রথম। আপনারা জানেন এই স্বৈরাচারকে হটানোর জন্য রক্তের দরকার ছিল। আজকে ছাত্র জনতা সেই রক্ত দিয়েছে, সে রক্তের বিনিময়ে আজকে আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। বিশ্বাস করেন, আর কোরআনের মাহফিলের জন্য কোনো অনুমতি দরকার হবে? আর থানায় যাওয়া লাগবে? আর অনুমতির দরকার হবে না। আলহামদুলিল্লাহ বলেন। একেবারে নিরুপায় হয়ে প্রথম অস্ত্রের সামনে, গুলির সামনে আবু সাইদ এভাবে দুইখানা হাত বাড়ায় দিলেন, মার মার। কারণ আমাদের অস্ত্র নাই, আমাদের ঈমান আছে, আমাদের জীবন আছে। জোরে কোন কথা ঠিক কিনা? আবু সাইদ যখন বললেন মার, এরপরে যখন গুলি মারলো, তখন বাংলার যুবকেরা দেখলো যে অন্যায়ভাবে আবু সাইদকে হত্যা করা হলো, আমরাও জীবন দিব, অন্যায়ের সঙ্গে আপোষ করব না। তারপরেই কিন্তু জীবন দেওয়া শুরু হলো, স্বৈরাচারী পালায় গেল। জোরে বলেন কথা ঠিক কিনা? হ্যাঁ, এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হারজিল মুমিনিনা আলাল কিতাল। আপনাদের ললডুবিতে চুরি হয়, এখন আপনারা মসজিদের ইমামকে বলতেছেন, হুজুর যে হারে চুরি শুরু হয়ে গেছে, আপনি একটু দোয়া করেন তো চোরের হাত থেকে আল্লাহ যেন আমাদের বাঁচায়। এখন ইমাম সাহেব এশার নামাজের পরে দোয়া করতেছে, আল্লাহ ললডুবিতে যে হারে শুরু হয়ে গেছে, আল্লাহ তুমি চোরের হাত থেকে আমাদেরকে হেফাজত করো। যদি দোয়া দরুদ পড়ি ইমাম সাহেব এরকম দোয়া করে, সাইড থেকে চোরই বলবে আমিন। কেন বলবে? কারণ চোর জানে তোরা দোয়া করে ঘুমায় যা আর আমি চুরি করি। জোরে কোন কথা ঠিক কিনা? আর কেউ যদি বলে ললডুবি গ্রামে চুরি শুরু হয়ে গেছে, চোর থেকে বাঁচার উপায় কি? তখন ইমাম সাহেবকে বলতে হবে, যে রাস্তা দিয়ে চোর আসে প্রত্যেকটা রাস্তায় পাঁচজন আড়াই হাতা লাঠি কাটে দাঁড়ায় থাকবা, গোপনে থাকবা, চোর যেন বুঝবার না পারে। আপনারা বলেন তো, এইটা যদি ইমাম সাহেব আপনাদেরকে বলে, চোর কি আর ললডুবিতে থাকবে?
তার মানে বোঝা গেল খালি দোয়া দিয়া, এই দুই হাতের দোয়া দিয়া বাংলাদেশকে ভালো রাখা যাবে না। এই বাংলাদেশকে ভালো রাখতে গেলে কোরআনকে অস্ত্র ধারণ করে বাতিলের মোকাবেলা করতে হবে। জোরে বলেন কথা ঠিক কিনা? আপনারা বলেন তা আবু সাইদ কি মারা গেছে? আবু সাইদ মারা গেছে? আপনাকে এলাকার কত ছেলে মারা গেছে, ওর কবরে কুত্তা পেশাব করে। জোরে কথা কন না কেন? কথা কন না কেন? আর আবু সাইদের কবর খালি ঘেরা। প্রধান উপদেষ্টা পর্যন্ত কবর জিয়ারত করেছে, জামাতের আমির পর্যন্ত কবর জিয়ারত করেছে, বিএনপির মহাসচিব পর্যন্ত কবর জিয়ারত করতেছে। ওই এলাকা দিয়ে যেই কোনো আলেম যায় আবু সাইদের কবর জিয়ারত করে তারপরে যায়। ধরে কোন কথা ঠিক কিনা? তার মানে বোঝা গেল আবু সাইদ মরে নাই। আল্লাহ কোরআনে বলেন।